লুচ্চা সংস্কৃতি, ভাবছেন এটা আবার কোন ধরনের সংস্কৃতি? বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় একটা সংস্কৃতি। তবে এটা নতুন কোনো সংস্কৃতি নয়, তবে ইদানিং সোশ্যাল মিডিয়ার দৌলতে যেন এর একটা গণ অভ্যুত্থান ঘটেছে, যেন একটা বিপ্লব ঘটে গেছে। এই সংস্কৃতি আগেও ছিল, তবে তা বন্ধু বান্ধব, পারিবারিক বিবাদ বা কখনো কখনো গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আজকের যুগের মতো এত প্রচার প্রসার বিস্তার ছিল না। এখনও অনেকে বুঝতে পারছেন না, তাই তো? আসলে আমি খিস্তিবাজির কথা বলছি। দু চারটে খিস্তি আমি আপনি সবাই জানি, তবে সেসব গোপনে। বর্তমানে এইগুলো যে শিল্প, বাণিজ্য এবং সংস্কৃতি হয়ে উঠবে তা কে জানতো? তাহলে তো আগে থেকেই একটা কোর্স করে রাখা যেত। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই খিস্তিবাজি একই সাথে শিল্প, বাণিজ্য এবং সংস্কৃতি হয়ে উঠল কিভাবে? ব্যাপারটা তাহলে বুঝিয়ে বলি। খিস্তি মেরে সোশ্যাল মিডিয়া থেকে বেশ ভালোই ইনকাম করা যাচ্ছে, তাহলে এটা একটা বাণিজ্যের মধ্যেই পড়লো। আবার এইসব ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে এই ব্যবসা দিন দিন বেড়েই চলেছে, সুতরাং এটা একটা শিল্পের মধ্যেই পড়ছে। সে তো না হয় বুঝলাম, তাই বলে সংস্কৃতি? দেখুন, আপনি মানুন বা না মানুন, বর্তমানে এগুলোই সংস্কৃতি। এই লুচ্চা সংস্কৃতির যারা ধারক, বাহক এবং প্রচারক, বর্তমানে তারা যথেষ্টই সমাদৃত এবং সম্মানিত। এরা এখন রীতিমতো সেলিব্রিটি। বিভিন্ন সোশ্যাল প্রোগ্রামে এরা গেস্ট হিসাবে ইনভাইট পায়। নতুন কোনো দোকান বা ব্যবসার উদ্বোধন এদের হাত দিয়েই হয়। তাই লুচ্চাবাজি বা খিস্তিবাজি বর্তমানে বেশ ভালো একটা শিল্প, ব্যবসা বাণিজ্য এবং একই সাথে সংস্কৃতি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।